সবাইকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে কেমন আছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কে কে নীল ষষ্ঠীর ব্রত করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ যে একে সকাল সকাল রেডি হয়ে প্রথমেই ভিডিওটাতে দেখেছো তোমরা যে আমি কুয়ো থেকে জল তুলছি। জল তুলছি এই কারণেই, কারণ আমি পুজোর কাজে কোনো ট্যাঙ্কির জল ব্যবহার করি না, যদিও উপায় আছে বলে। যদি উপায় না থাকতো হয়তো ট্যাঙ্কির জলই ব্যবহার করতে হতো। যদি আমার বাড়িতে আর কুয়োতে কে কে জল তুলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। কুয়োটা কিন্তু সবার বাড়িতে থাকে না। তো দেখতেই পাচ্ছ আমি মন্দিরে এসে পৌঁছে গেছি। সকাল টাইমটায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, কারণ বাবা এসেছিলো আগের দিন বাড়িতে। বাবা যাওয়ার ব্যাপার ছিল, যার জন্য আমার দেরি হয়ে গিয়েছিলো অনেকটাই। তো ঠাকুরমশাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইয়ের পুজোও প্রায় কমপ্লিটের দিকে। আমি সেই সময় যেয়ে পৌঁছেছি, সবার পুজোই প্রায় হয়ে গেছে। যদিও ছোটোবেলা থেকে শুনে এসেছি নীলষষ্ঠী ব্রতটা ছেলের মায়েদের জন্য, যদিও আমি দুই কন্যা সন্তানের মা, তবু সন্তানদের মঙ্গল কামনার জন্যে কি করা যায় না জানি না। তো যারা যারা জানো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর সবথেকে বড় কথা, আমি নীলষষ্ঠীর ব্রত কিন্তু ছোটোবেলা থেকেই মায়ের সঙ্গে উপোস দিই। মা করতো তো সেই হিসাবে আমিও করি। ছোটোবেলা থেকেই আমার যে কোনো ভোলে বাবার কোনো কিছু উপাস দিতে আমার ভালো লাগে, এটা আমি মন থেকেই দিই, আমাকে কেউ বলে দিতে হয় না বা কিছু বলতে হয় না। আমার নিজের খারাপ লাগে আমি যদি না ভোলে বাবার কোনো উপাস দিতে পারি, আমার মন থেকে খুব কষ্ট হয়। তো তোমরা কে কে ভোলে বাবাকে আমার মতো ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। জানি না কতটা ভালোবাসি, চেষ্টা করি ভালোবাসার। আর দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরেটা কিন্তু খুব সুন্দর, কারণ যাদের বাড়িতে মন্দিরটা তারা কিন্তু খুব গাছ ভালোবাসে, তারা অনেক কিছু গাছ লাগিয়েছে। তো তোমাদেরকে কিছুটা দেখাচ্ছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বলে তাড়াতাড়ি জলটা ঢেলে নিচ্ছি। সবাই ছবি তুলতে ব্যস্ত, দেখতে পাচ্ছ সবার হয়ে গেছে, সবাই ছবি তুলছিল। আর আমি ভোলে বাবার মাথায় প্রথমেই দুধ ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। প্রথমে তোমরা কে এইরকমভাবে পুজো করো আমি জানি না। প্রথমে দুধের মধ্যেই ঘি মধু দিয়ে দিয়েছিলাম, তারপরে দুধ ঘি মধু একসঙ্গে মিশিয়ে ঢেলে নিয়েছিলাম, দই। তারপরে ভোলে বাবাকে অবশ্যই শেষে জল দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে দিতে হয়, ওই জন্যে পরের ঘটিতে নিয়ে নিয়েছিলাম জল। আর মাথাটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ জলটা দিয়ে পরিষ্কার করব বলে। দেখতেই পাচ্ছ পরে আবার জল নিয়ে জল ঢেলে দিলাম, কারণ এটা আমরা শুনে এসেছি যে দুধ ঘি মধু ঢালার পর অবশ্যই জল দিয়ে ভোলে বাবাকে স্নান করাতে হয়। অবশ্যই তোমরা কে এমনভাবে পুজো করো, কে কীভাবে পুজো করো অবশ্যই কমেন্টে বলো। যদিও ভক্তিটা সবার আগে, ভক্তি থাকলেই সব কিছু হয়।
আর হ্যাঁ, অনেক তো ভোলে বাবার কথা বললাম, একটু আমার কথা শোনো। আমার প্রোফাইলে আমি জানি না কেন অনেক দিন ধরে হয়ে গেল কোনো লিপসিং, কোনো মিউজিক নিতে পারছি না। তো কার কার এই প্রবলেমটা হচ্ছে আমি জানি না। তো আমার কিন্তু এই প্রবলেমটা প্রচুর পরিমাণে হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে। তো তোমাদের কার কার এই প্রবলেমটা হয়েছে, যদি তোমাদের কাছে কিছু সলিউশন থাকে তো অবশ্যই কমেন্ট করে বলো। আমি জানি না যে কেন লিপসিংগুলো করতে পারছি না। দেখো, ভিডিও বানাতে গেলে বা কথা দিতে গেলে অনেকটা সময় নেয়, কিন্তু তোমরা সবাই জানো প্রত্যেকেই বাড়িতে মাও অসুস্থ, আমার কাছে এতটা সময় নেই। একটু লিপসিং করতে সবারই ভালো লাগে বা সময়ও কম লাগে, তো যার জন্য আমি নিতে পারছি না। আবার কমেন্ট ব্লক খাচ্ছি সব সময়, কমেন্ট ব্লক খেয়ে নিচ্ছি। কোনো লাইভে যাচ্ছি, লাইভে যেয়ে হয়তো কমেন্ট করতে পারছি না, লাইভটা থেকে বেরিয়ে আসছি। অনেক সময় হচ্ছে কমেন্ট ব্লকটা, যদিও আমার সমস্যা তেমন নয়, প্রত্যেকেরই সমস্যা প্রায়। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আর আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও ফলো করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো। দেখো প্রত্যেকটা মালা সুন্দর করে ভোলে বাবাকে পরিয়ে দিয়েছি, কারণ আমার ভোলে বাবাকে সাজাতেও ভালো লাগে আর ভোলে বাবার মন্দিরে যেতেও ভালো লাগে। তোমাদেরকে প্রথমেই বললাম, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো ঠাকুরমশাই যিনি ছিলেন তিনি বললেন একটা ছবি তুলি দেখি, তুমি খুব সুন্দর সাজিয়েছো। জানি না কতটা সুন্দর সাজিয়েছি, তো সাজানোর চেষ্টা করি। আর ঠাকুরমশাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তাহলে কি পদ্ম ফুলটা ঠাকুরের মাথায় দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, তো কারা কারা এই প্রবলেমটা আছে তাদের একটু কমেন্ট করো প্লিজ, যে আমি মিউজিকটা কেন ব্যবহার করতে পারছি না। আমার ভিডিওটা যারা পুরোটা দেখবে তাদেরকে অবশ্যই অনুরোধ রইল যে মিউজিকের ব্যাপারটা নিয়ে যদি তোমাদের কাছে সমস্যার কোনো সমাধান থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর কারা কারা নীলষষ্ঠীর ব্রত করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যারা যারা নীলষষ্ঠীর ব্রত করেছো তারা প্লিজ কমেন্টে বলো। আর সারাদিন কি খাওয়া দাওয়া করেছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। সকালবেলা অনেকটা দেরি হয়ে গেছিলো বলে কিছু ফল ছিল, ফল খেয়ে নিয়েছিলাম। আর দুপুরের দিকটা সাবু মাখা, সাবু মেখেছিলাম, কলা আম টাম দিয়ে দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর রাত্রিতে এখন বাকি আছে। রাত্রিবেলা ভেবেছি পরোটা আর কিছু একটা বানিয়ে নেওয়া যাবে। তো তোমরা কে কী খাচ্ছ নীলষষ্ঠীর দিন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার পুজো কিন্তু প্রায় শেষের দিকে, প্রায় শেষ। তো অবশ্যই আরেকবারও বলি যে আমার যারা চ্যানেলটা ফলো করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও ফলো করোনি তারা প্লিজ চ্যানেলটা ফলো করো, পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।